প্রিয় দর্শক, স্বাগত bangla barta চব্বিশ এ। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম। চীনের পরিকল্পনায় যুদ্ধ শেষ হতে পারে, পুতিন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে চীন যে প্রস্তাব দিয়েছে সেটি যুদ্ধ বন্ধের ভিত্তি হতে পারে বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার মস্কোতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দ্বিতীয়বারের মতো বৈঠকে বসেন রুশ প্রেসিডেন্ট পুতিন। সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। এরপরই এমন কথা বলেন পুতিন। তিনি জানান, এ শান্তি পরিকল্পনা নিয়ে তখনই আগানো যাবে যখন পশ্চিমা ও ইউক্রেন এ নিয়ে প্রস্তুত হবে। তাৎক্ষণিকভাবে যুদ্ধ বন্ধে গত মাসে বারো দফার একটি শান্তি প্রস্তাব দেয় বেইজিং। তবে ওই প্রস্তাবে ইউক্রেন থেকে রুশ সেনাদের প্রত্যাহারের ব্যাপারে বলা হয়নি। ওই প্রস্তাবে শান্তি আলোচনা ও জাতীয় সার্বভৌমতার কথা বলা হয়েছে, কিন্তু সুনির্দিষ্ট কোনো প্রস্তাব দেওয়া হয়নি। তবে ইউক্রেন বলেছে, শান্তি আলোচনায় বসার পূর্ব শর্ত হল রুশ সেনাদের ইউক্রেন ছাড়তে হবে। আর আলোচনার জন্য রাশিয়া এ শর্ত মেনে নেবে এমন কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। মঙ্গলবার বৈঠকের পর একসঙ্গে সাংবাদিক সম্মেলনে উপস্থিত হন পুতিন ও শি জিনপিং। সেখানে পুতিন বলেছেন, ইউক্রেন দ্বন্দ্ব নিরসনে চীনের শান্তি প্রস্তাবের কিছু অংশকে ভিত্তি হিসেবে নেওয়া যায় যখনই পশ্চিমা ও কিয়েভ এর জন্য প্রস্তুত হবে, কিন্তু রাশিয়া এখন পর্যন্ত এ ধরনের কোনো প্রস্তুতি দেখেনি বলে উল্লেখ করেছেন পুতিন। রুশ প্রেসিডেন্টের পাশে দাঁড়িয়ে থাকা শি জিনপিং বলেছেন, তার সরকার শান্তি ও আলোচনার ওপর জোর দিচ্ছে এবং চীন ইতিহাসের সঠিক দিকে আছে। জিনপিং আরও দাবি করেছেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে চীন নিরপেক্ষ অবস্থানে আছে। এর মাধ্যমে মূলত নিজেকে একজন শান্তিস্থাপক হিসেবে জাহির করার চেষ্টা করেছেন চীনা প্রেসিডেন্ট। এছাড়া রাশিয়া ইউক্রেনের মধ্যকার বাণিজ্য নিয়েও কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট। তিনি জানিয়েছেন, গত বছর দুই দেশের মধ্যে যে পরিমাণ বাণিজ্য হয়েছে, তারা চান এ বছর সেটি ছাড়িয়ে যাক।